বন্ধুরা দেখুন, সসপ্যানে আমি বেশ খানিকটা জল দিয়েছি। জলের মধ্যে আমি তিনটে ডিম দিয়েছি। এই ডিম তিনটে এমনি মুরগির ডিম, আপনারা হাঁসের ডিম দিয়েও করতে পারেন। তো আমি তিনটে ডিম দিয়েই এই রান্নাটা দেখাবো, আপনারা 6টা 7টা ডিম দিয়েও করতে পারেন। তো সবার প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি রসুন নিয়েছি, 6টা 7টা রসুন নিয়েছি আর আদা নিয়েছি। এগুলোকে আমি কুচি নেবো, রসুন কুচি নেবো, আদা কুচি নেবো। আর পেঁয়াজগুলো আমি কীরকম করে ছাড়িয়ে নিয়েছি, দেখুন একটু বড় করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম নিয়েছি। এখানে একটা আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা গ্রেভি তৈরি করব। তো সবার প্রথমে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, সয়া সস নিচ্ছি 2 চামচ, স্বাদ মতো নুন, চিনি হাফ চামচ। কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার ব্যবহার করছি, 2 চামচ দিয়ে দিচ্ছি। এটা ঝাল হবে না, এটা কালার আসবে। ম্যাগি মশলা নিচ্ছি 1 চামচ। এখানে একটা জলজিরা নিয়ে নিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। হাফ চামচ গরম মশলা গুঁড়ো, একটা টমেটো কেচাপ। এর মধ্যে আমি এবারে 1 কাপ জল নিচ্ছি, জাস্ট 1 কাপ। এবারে সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে গুলে নেবো ভালো করে। গুলে নিয়েছি। এরপরে যে ডিমগুলো দেখছেন আমি একটু আধখানা করে নেবো। এটা একটু হাফ বয়েল মতন হয়ে গেছে, তো ওই জন্য জাস্ট এটা হাফ, এটাও আধখানা করে নেবো ডিমটা। আপনারা ফুল বয়েল সিদ্ধ করে নিতে পারেন ডিমটা। হাফ বয়েল করলে কি বলুন তো খেতে ভালো লাগবে রেসিপিটা যখন হবে। এটা করে নেবো।
মোটামুটি হয়ে গেছে আধখানা করে। এর মধ্যে দেখুন আমি হাফ কাপ মতন বেসন নিয়েছি আর হচ্ছে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। বেসনের পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, তবে বেসনগুলো নয়, ময়দা তো ব্যবহার করতে হবে দুটোর মধ্যে একটা, আর কর্নফ্লাওয়ার অবশ্যই। স্বাদ মতন নুন দিচ্ছি। এবারে সামান্য জল দিয়ে একটা মোটা ব্যাটার করে নেবো। ব্যাটারটা একটু মোটা হবে, কোনো পাতলা হবে না। বেসনে গোলা আর এই কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে নিয়েছি, আর এরকম একটুখানি মোটা করে ব্যাটারটা করতে হবে। দেখুন ভালো করে কিন্তু ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে। কড়াইতে আমি বেশ খানিকটা এবার তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবারে যে দেখুন আমি আধখানা করে ডিমগুলো রেখেছি, এগুলো আমি এরকম ব্যাটারের মধ্যে একটু চুবাবো। হাত দেওয়ার কোনো দরকার নেই, এটা বড় চামচ থাকলেই হবে। ব্যাটারটাকে একে কভার করে নিতে হবে ডিমটাকে। দেখুন পুরো কভার হয়ে গেছে। তেলটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে। এইবারে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। এইভাবে আমি আরও একটা নেবো। দেখুন এখানে একটা নিলাম, ব্যাটারটাকে একটু এইভাবে করে দিলাম। ব্যাটারটাকে আবার একটুখানি কভার করে নিলাম। এভাবে যে কটা হয় সে কটা আমি করে নেবো। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে পাল্টে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ঠিক ডিমের যেরকম চপ বানাই ঠিক এরকম করে করতে হবে, কড়া করে ভেজে নিতে হবে।
তেল ঝরিয়ে সব তুলে নেবো। যে কটা আছে সে কটা এইভাবেই করে নেবো, ভেজে নেবো। সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে উপকরণগুলো অ্যাড করব গরম তেলে। এখানে আদা বাটা দিচ্ছি 1 চামচ, রসুন বাটা 1 চামচ, বা কুড়িও নিতে পারেন। জাস্ট 1 মিনিট মতন, বেশি না। আর এইটা কিন্তু কাজটা একদম পুরো কম আঁচেই করতে হবে, পুড়ে যেন না যায়। ভাজা হয়ে গেছে, এবারে জাস্ট 1 মিনিট। এবারে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট 2 থেকে 3 মিনিট ক্যাপসিকাম আর পেঁয়াজটা ফ্রাই করে নেব। 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা আমি এবারে দিয়ে দেবো। দেওয়ার আগে একটুখানি গুলে নিতে হবে চামচ দিয়ে। আবারও 2 মিনিট মতন নাড়াচাড়া করে নেব। এবার আমি ঝালের জন্য হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। কুচানো লঙ্কাও আপনারা ব্যবহার করতে পারেন। এবারে যে ডিমগুলো ভাজা করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। জাস্ট 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেবো। আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো। এরকম একটু মাখো মাখো হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। এরপরে এটাকে আমি পাত্রের মধ্যে নামিয়ে নেবো। আর যখন পরিবেশন করবেন তখন গরম গরম পরিবেশন করতে হবে। দেখুন এটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি একটা প্লেটের ওপর তুলে নিয়েছি। আর এটা গরম গরম পরিবেশন করবেন, এইভাবে ট্রাই করবেন।